না
এই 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 উল্টে গেল।
এই দেখো, এই দেখো, এই দেখো,
এই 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 এই
সম্মান দেন হইল।
এইভাবে সম্মান দেয়।
মানছে যাবা করে করে আমি হাবা করে করি না, আমারটা অন্য দেশের সম্মান।
ঠ্যাং উঁচা করে ফেলায়।
নজরুল কীতি, আইজুল কীতি, নুকু কীতি, সাইফুল কীতি, আধুনিক কীতি।
সাইফুল কি পারো?
হ্যাঁ, আইজুল কীতির ভাই সাইফুল কীতি। প্রথম
প্রথম অন্তরা।
সাইফুল তো গো ছাগল খোয়ারে নিচে।
এই রে, স্কুল খুলে বসেছি, গান শিখাবো, একটা ছাত্র নাই, গানটা শিখাই কারে আমি? হ্যাঁ, আমি তো চিন্তায় মরে গেলাম গা, কি করবো? কোনো ছাত্র যদি আজকে আসে তাহলে গানটা ভালো করে শিখাবো আমি।
আসসালামু আলাইকুম।
সালাম, কেন তুমি? এই দাঁত থামা এরু, এই কি হয়েছে?
আনে করছেন খিচুড়ি দিবেন
এই খিচুড়ি না, এটা স্কুল, আমি গান শিখাই।
তাহলে কি স্কুল আমার কানা বেটে কই দিল ওই যে ওই ঘরে খিচুড়ি দিব।
হ্যাঁ খিচুড়ি দিব, তুমি তো স্বপ্ন খিচুড়ি মনে করো, তাই না?
আপনি বুড়া বসে হনা গান শিখপান।
আমি গান শিখাই,
হ্যাঁ
গান শিখাই আমি।
ওই কি গো ই না কি দিছুন?
ইনা ইনা মাসে পুরস্কার দিছে আমারে।
হ্যাঁ ওই না উস্তাদ না
হ্যাঁ আমি উস্তাদ।
গান শিখাই থেকে চুল ভরে গেছে গো।
মাথায় কি হয়?
তাহলে গান শিখাই না?
তুমি গান শিখ পারাইছ?
গান তো পারি, আপনার কাছে গান শিখবো, খাইয়ার কাম পাইছি না।
হ্যাঁ
আমার গান সম্বন্ধে আপনি জানুন, ওই যে মধুপুর আছে না, মধুপুর অনু কাছে একটা গান শিখে, ও এটা মনে করুন গানের যাত না।
কে আছে? মধু উঠা গেলে বানর।
আচ্ছা আপনি যে গান শিখান মানুষের বুঝছেন, আপনি উর্দু ভাষায় গান পারুন?
হ্যাঁ হ্যাঁ আমি পারি না, এর পাগল।
আপনি কোন সে দিহি একটা গান? হ্যাঁ আপনি কোন দিহি?
শুনবা হিন্দি ভাষা শুনবা?
হ্যাঁ উর্দু ভাষাটা কোন? হ্যাঁ হিন্দি ভাষা কও।
এই যে শোনো, তেরে কিনারে জাদু আধা পরদেশিয়া আধা পরদেশিয়া, তেরে কিনারে জাদু আধা পরদেশিয়া আধা পরদেশিয়া।
এটা একটা গান হইলো আধা পার দেশি, আধা পার দেশি, আদার দাম বেড়ে গেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, মেরে কিনারে জাদু আধা পরদেশিয়া আধা পরদেশিয়া। পারবা?
তার মনে
আমার 4000 গান মুখস্থ, 4000।
কতটি মুহাস্তে? 4000।
হ্যাঁ লেখা 50-60 হবো।
লেখা কতটি? মুহাস্ত 4000, লেখা 50-60টা।
হ্যাঁ হ্যাঁ মুখস্থ নেই একটা, না মুখস্থ নাই।
মুখাস্ত কয়টা? মুখাস্ত একটা মুখাস্ত নাই। তাহলে শিখাবেন কি?
শিখাবো ওরে আমার শিখাবো।
ও তাহলে আমি একটা গান কই, ওই যে তাহলে মধুভুরিয়াটা কই,
তুমি একটা গান কও, কও মধুভৈরা গান কও।
কইলাম হাসপাশে খেলবো রে শাম, শাম তোমার সনে, হাসপাশে খেলবো রে শাম, শাম তোমার স স স স স স স স।
কও। এই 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 গাহান গলা ঠেকছে তোমার। হ্যাঁ, গাহানের গিরি বোঝাই নিছে।
এই যে ছাত্র আমি এলকাই না, আরো কেউ আছে?
ও ছাত্র আবনি, তুমি আইসো বারে বারে আবো ছাত্র।
হ্যাঁ তাহলে আনে নিচে বহুন।
কে? এই
আমি প্রথম প্রথম আইলাম, আমার একটা সম্মান আছে না, আমি চেয়ারে বহি।
আমি তো উস্তাদ।
আপনি উস্তাদ, তাহলে তাহলে বই বললাম।
হ্যাঁ বাহ, আসেন।
ওস্তাদ আসতে পারি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এনে খিচুড়ি আজকে দিব না, আজকে খিচুড়ি দিব না। হুতে
এই তোমাকে জানি আমি কোথায় দেখেছি, তুমি তুমি সেই মধুপুরের পাগল না?
পাগল না বলে শিল্পী।
পাগল কইছে আপনারে।
হ্যাঁ হ্যাঁ, আমি মধুপুর তোমাকে দেখতে পাচ্ছি।
কথা শুনছ ছালে আমার কই পাগল? হ্যাঁ তো পাগলে দেখছো কি উস্তাদ?
বলো।
একটা চর মেরে দে।
না না,
আচ্ছা ঠিক আছে, পাগল তুমি হলা গানের পাগল, তুমি মানুষের ভালোবাসার পাগল, তাই না?
ঠিক আছে
তো তুমি এইখানে এই তুমি একটু দূরে দাঁড়াও, আমাদের ওস্তাদ গুরুজন,
এই
গুরুজন, হ্যাঁ সম্মান তো দন।
তাকে সম্মান দিতে হবে। সম্মান দিয়ে আমরা যে কোনো কথা বলবো।
এ তাইলে তো আমি সম্মান দিয়ে হারি নাই। হ্যাঁ হ্যাঁ তাহলে কবার না
এই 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 উল্টে গেল। এই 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 এই,
এই দেখো, এই দেখো, এই দেখো,
সম্মান দিয়ে নিলাম।
এটা সম্মান হইল।
এইভাবে সম্মান দেয়?
মানছে যাবা করে করে আমি হাবা করে করি না, আমারটা অন্য দেশের সম্মান, বুঝছুন?
ঠ্যাং উঁচা করে ফেলে।
গুরুদের সম্মান কিভাবে দিতে হয় জানে?
তাহলে কিবা করে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও ওয়ালাইকুম আসসালাম।
রহমাতুল্লাহ বরকাতুহু।
কাগজ কাগর তু
না, রহমাতুল্লাহ বরকাতু
ও রকমাতুল্লাহ আবার কাতু।
বরকাতুহু।
হ্যাঁ ঠিক আছে।
তো ওস্তাদজি, আমি আপনার কাছে আসছি,
জি।
এই আমি আগে আছি।
তুমি এসেছো?
হ্যাঁ আমনে
এই তুমি আমার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো।
কে
উনি তোমার কি লাগে জানো?
কি নাগে মা ওই
চুপ করো, তোমার ভাবি লাগে। আমি তোমার ভাই, এটা তোমার ভাবি।
ভাবি? একজনে দুই পোশাক পিন আনেকে বাইতে কাফন নাই, শাড়ি পিন্ধাইছুন।
এটা শাড়ি।
তাহলে কি?
আমি সদাগর বংশের ছেলে, আমার নাম সোনাই লক্ষিন্দর।
ও হ্যাঁ চিনছি চিনছি, আনে বাবে জুতা সেলাই করে না।
এই মুখ সামলিয়ে কথা বলবি।
সদাগর কি রে কয়?
সদাগর, সদাগর কাকে বলে জানো?
ওহন বুঝছি, খা খা চুপ।
কি বলছো
এই শোনো তো, তুমি এই পাগলের পাল্লায় পড়ে কি সময় নষ্ট করতে চাও?
বলো।
না ঠিকই কইছে।
গান শিখতে আসো, গান শিখো।
গান শিখাই এম্বুরা হো, এম্বুরা গান এম্বুরে যে থাকে গান এম্বুরা থুইছে।
আচ্ছা ঠিক আছে। তো ওস্তাদ, আমি শুনছি আপনি সারা বাংলাদেশের ওস্তাদ।
বলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আন্য গান শিখ কোন
এই আমি ওস্তাদের সাথে কথা বলছি, গুরুজনের সাথে কথা বলতে বেয়াদবি করা যাবে না।
বেয়াদবি করেন যাব না। হ্যাঁ বেয়াদবি করেন যাব না। আন্য গান শিখ পান, আন্য গান শিখ পান।
এই তুই অম্বি খেপা দিয়ে থাকো
ও
এখানে দাঁড়াও।
ওকে,
বেয়াদবি করি নাই তো।
ও খেলে অম্বি চাই থাকো, তোর চোখ তো ভালো না।
হ্যাঁ গান শিখেন।
আচ্ছা ওস্তাদজি, আপনি কি ওরে কোনো গান দিছেন শেখার জন্য?
হ্যাঁ হ্যাঁ গান একটা করছি তো।
এরা কইছে।
গান গেয়েছো এখানে?
হ্যাঁ গান করছি একটা। হ্যাঁ এই নি তো আমি তো ভর্তি পরে যে গান করছি ওইটা ওইটা ওই গানে প্রথম পুরস্কার পাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা
কয়টা মুড়ি দিচ্ছে পুরস্কার।
মুড়ি, তুমি প্রথম যে গানটা গেয়েছো ওই গানের প্রথম অন্তরা বলো তো শুনি।
হ্যাঁ আমার বাপের 14 বছর কহামো না, ওটা অনুমান করে করছি।
কেন?
হ্যাঁ,
অনুমান করে কোনোদিন গান শেখানো যায় আর গান গাওয়া যায়?
তাহলে আপনি শিখাইছে, আপনি কই দিন তাহলে ওইরকম।
কোনটা?
হ্যাঁ আমাকে ব্যক্তির একবার শিখাই কো।
ঠিক আছে,
হ্যাঁ কোনটা কম আপনি কই দিন।
আর তুমি আর গান কও না কে?
তাহলে আমি তো গান পাই না, আমি শিখ পারাইছি।
ও
এই আপনার একটা গান শিখি আমি। হ্যাঁ মরে যায় কে রে ওটা?
তুমি ওকে গান শেখাবে?
ও মেয়ে মানুষ অগো গান শেখায়, পোলা মানুষে গান শেখাই না।
আচ্ছা আচ্ছা, তুমি কি কি গান পারো?
আমি হিন্দি, আরবি, নার্সি, ফারুঙ্গা, দিরুঙ্গা, মধুপুর, আনারস, বট,
এই রাখো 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 রাখো, তুমি যে গানগুলা পারো,
নজরুল কীতি, আইজুল কীতি, নুকু কীতি, সাইফুল কীতি, আধুনিক কীতি,
আচ্ছা পল্লী গীত পারো না?
পলি কীতি পাই না, পলি কীতি পাই না। ও ওটা বড় শিল্পী গাইছে তো ওটা পারি না।
তাই
হ্যাঁ, সাইফুল কীতি পারি।
সাইফুল গীতি পারো?
হ্যাঁ আইজুল কীতির ভাই সাইফুল কীতি।
আচ্ছা বলো তো, প্রথম অন্তরা বলবা।
হ্যাঁ প্রথম
প্রথম অন্তরা
সাইফুল তগ ছাগল খোয়ারে নিচে।
এই পাগল, এটা গানই পারেছে নি?
এ গান চলবো না?
হ্যাঁ, গান তো পারা লাগছে।
তাইলে আপনি কই দিন কোনটা কম?
তুমি একটা গান করছো দেখি, তুমি আসছে তখন তোমার সুরটা দেখি আমি।
হ্যাঁ আপনি ছুটা পরীক্ষা করুন কোনছে দেখি।
হ্যাঁ, তোমার সুরটা পরীক্ষা করি।
আমি বলবো,
হ্যাঁ
হ্যাঁ,
তুমি বলবে না?
ও পরে কবুন, ও আমার না কবু।
ও পরে বলবো নি, না আর কে কবো, তোমার না করবো না।
আমি একটি মরণ ইব্রাহিমের একটি গানের একটি অন্তরা বলবো,
হ্যাঁ ওইটা তো পারি।
এই
পারো?
ও ওহন মনে হচ্ছে কই ওটা
আচ্ছা বলো
ক হবা।
অম্বরে যাই নই আন কই।
বলো বলো।